আসসালামু আলাইকুম, আমি Mazedul হাসান Rahul welcome করছি MHR Chemistry Academy-তে। বরাবরের মতো আজকেও আমরা অর্গানিক কেমিস্ট্রির একটি গুরুত্বপূর্ণ সমগোত্রক নিয়ে আলোচনা করব, সেটা হলো অ্যালকোহল। এটা খুবই গুরুত্বপূর্ণ HSC পরীক্ষার জন্য। সো আজকে আমরা দুইটা ভিডিওতে অ্যালকোহল শেষ করার চেষ্টা করব। তো চলো প্রথম ভিডিও শুরু করা যাক। আজকে আমরা যা যা পড়বো তা হলো নেমিং, অ্যালকোহলের নামকরণ, প্রিপারেশন, প্রস্তুতি এবং ফিজিক্যাল প্রপার্টিস। এবং পরবর্তী ভিডিওতে আমরা কেমিক্যাল প্রপার্টিস, ইউজেস এবং আইডেন্টিফিকেশনগুলো পড়বো। ওকে, তো চলো শুরু করা যাক। ওকে, এখানে অ্যালকোহলের সাধারণ সংকেত দেয়া আছে। সাধারণ সংকেত কি? CnH2n+1OH। ওকে, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আগেই বলে নেই, এই যে OH, এইটা হলো অ্যালকোহলের ফাংশনাল গ্রুপ, অর্থাৎ কার্যকরী মূলক। কোনো যৌগে যদি ফাংশনাল গ্রুপ হিসেবে OH থাকে তাহলে চোখ বন্ধ করে সেটাকে অ্যালকোহল ধরা যায়। ওকে, আচ্ছা, তাহলে এটাকে আমরা ফুল ফর্মে রূপ দিই। প্রথমে লেখা যায় C, যদি আমরা N1 ধরি তাহলে হয় H3OH। ওকে, 2 1 2 আর 1, তাহলে CH। ওকে, যদি 2 দেই, 2 নেই তাহলে 3 দুগুণে 6 আর 1 7 এবং OH। ওকে, যদি 4 নেই C4H, 4 দুগুণে 8 আর 1 9 OH। এই OHটা সাধারণভাবে থেকে যাবে, কারণ এটা হলো অ্যালকোহলের কার্যকরী মূলক, অর্থাৎ functional group, FG, functional group. Okay, এই ছিল আমাদের অ্যালকোহলের স্ট্রাকচার। আমরা যদি এগুলাকে শিকল সংকেত হিসেবে লিখি তাহলে কিভাবে লেখা যায় চলো দেখা যাক। আচ্ছা, প্রথমে যেটা ছিল C1 CH3OH, এটাকে কিভাবে লেখা যায়? এটাকে লেখা যায় যেহেতু কার্বন একটা, তাহলে এই কার্বন আর এই কার্বনের এই হাতে OH, অর্থাৎ এই যে ফাংশনাল গ্রুপটা থাকবে, তাহলে কার্বনের কয়টা হাত গেল? একটা, আর বাকি হাত আছে কয়টা? তিনটা। তাহলে 1 2 3, এই যে, এই যে, এই যে। ওকে, আর যেহেতু এটা কার্বন 1 তাহলে এটা হবে মিথ। এবং অ্যালকোহলের নামের শেষে নল যুক্ত হয়, নামের শেষে কি যুক্ত হয়? নল। তাহলে এটা হলো মিথ, তাহলে এটার নাম হবে মিথানল, মিথানল। ওকে, আচ্ছা, 2 নম্বর কার্বনের সদস্য সহ দেখা যাক, তাহলে হবে C2H5OH। আচ্ছা, এটার স্ট্রাকচারটা দেখা যাক। কার্বন কয়টা আছে? দুইটা। তাহলে এই কার্বন এবং এই কার্বন, কোনো পাই বন্ড আসবে না। আমরা অ্যালকিন এবং অ্যালকাইনে দেখেছিলাম যে কার্বন কার্বনের মধ্যে দ্বিবন্ধন থাকবে, এখানে সেটা থাকবে না। এবং এক হাতে যেহেতু অ্যালকোহল, তাহলে অ্যালকোহলের ফাংশনাল গ্রুপটা আসবে। ওকে, দেখা গেল। তাহলে এই কার্বনের তিনটা হাত ফাঁকা আছে, এই কার্বনের দুইটা হাত ফাঁকা আছে, because of এই কার্বন এই হাত এবং এই হাত ফিল আপ করে ফেলছে। তাহলে এই এক হাত এবং এই এক হাত, আর এটার আছে তিনটা।
তাহলে এই হাইড্রোজেন, এই হাইড্রোজেন আর এখানে একটা হাইড্রোজেন যাবে, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন। ওকে, তাহলে এটা যদি শিকল ফর্ম লেখা যায় তাহলে কি লেখা যাবে? CH3 CH2OH। ওকে, এখানে যেহেতু কার্বন দুইটা তাহলে নাম হবে ইথ, এবং যেহেতু অ্যালকোহল তাহলে নল যুক্ত হবে নামের শেষে, তাহলে এটার নাম হবে ইথানল, ইথানল। ওকে, এইভাবে সিমিলারলি যদি কার্বন তিনটা হয় তাহলে প্রোপানল, চারটা হলে বিউটানল, পাঁচটা হলে পেন্টানল, ছয়টা হলে হেক্সানল, সাতটা হলে হেপ্টানল, আটটা হলে অক্টানল, এভাবে 9, 10 সহ কার্বন সংখ্যা বাড়লে নামকরণগুলো এভাবে হবে, বাট নামের শেষে কি যুক্ত হবে? নল। ওকে, আচ্ছা আমরা এখানে একটা জিনিস লিখতে ভুলে গেছি, সেটা হলো ক্লাসিফিকেশন। আমরা ফিজিক্যাল প্রপার্টিসের পর ক্লাসিফিকেশন পড়ব, ক্লাসিফিকেশন পড়ব। আচ্ছা, তো এই ছিল আমাদের অ্যালকোহলের নামকরণ। আচ্ছা, আমরা 3 নাম্বার কার্বনটাকেও ভেঙে দেখাচ্ছি, সেটা হলো অ্যালকোহলের 3 নাম্বার সদস্য। কিভাবে সদস্য? সেটা হবে C3H7OH। এই OH সাধারণ অবস্থায় থাকবে, because of এটা হলো অ্যালকোহলের পরিচিতি, মানে ফাংশনাল গ্রুপ। এটা কিভাবে হবে? কার্বন কয়টা হলো এখানে? তিনটা, তাহলে C C C এবং এই পাশে হলো OH। ওকে, তাহলে এইখানে কার্বনের তিনটা হাত ফাঁকা আছে, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে দুইটা হাত ফাঁকা আছে, এইখানেও দুইটা হাত ফাঁকা আছে। তাহলে এটা হলো কি, যেহেতু তিনটা কার্বন তাহলে এটার নাম হবে প্রোপানল। তিনটার জন্য প্রোপ এবং অ্যালকোহলের নল যুক্ত হয়, তাহলে এটার নাম হবে প্রোপানল। ওকে, এই ছিল আমাদের নামকরণ। চারটা হলে বিউটানল, পাঁচটা হলে পেন্টানল, এগুলো তো আসবেই। ওকে, তাহলে আমাদের নেমিং আপাতত শেষ। আমরা আইইউপ্যাক নামকরণ নিয়ে আমি ইনশাআল্লাহ আলাদা একটা ভিডিও আনবো, তখন অ্যালকোহল সহ সকল সমগোত্রকের নামকরণ আমরা সহজে করতে পারবো। আচ্ছা, তাহলে আমাদের নেমিং শেষ হলো, আমরা প্রিপারেশনের দিকে মুভ করি। অ্যালকোহলের প্রিপারেশনটা খুব গুরুত্বপূর্ণ। আমরা অ্যালকোহলের প্রিপারেশন দেখি। অ্যালকোহলের প্রিপারেশন, এক নম্বর প্রিপারেশন আমরা পড়ব অ্যালকাইল হ্যালাইড থেকে। অ্যালকাইল হ্যালাইড থেকে এটা খুবই গুরুত্বপূর্ণ, কেন? চলো দেখা যাক। প্রথমে আমরা অ্যালকাইল হ্যালাইড নিব, যে কোনো অ্যালকাইল হ্যালাইড এর সাথে বিক্রিয়া করবে পটাশিয়াম হাইড্রোক্সাইড। এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটা হলো এই পটাশিয়াম হাইড্রোক্সাইড হবে একুয়াস, অর্থাৎ জলীয়। কেন? চলো বিক্রিয়াটা সম্পূর্ণ করে তারপরে দেখা যাক। তাহলে এই অ্যাকুয়াস, এখানে আর হলো অ্যালকাইল মূলক এবং এখানে যুক্ত হবে OH, তাহলে এটা হলো কি অ্যালকোহল।
অ্যালকোহল। ওকে, এখন যদি আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইডের জায়গায় অন্য কিছু দিই তাহলে এই সেম রিয়াকশন অন্যটা হয়। এটা আমি অ্যালকেনে পড়াইছিলাম। যদি আমরা এখানে অ্যালকোহলও দিই তখন আর এই বিক্রিয়াটা অ্যালকোহল থাকবে না, তখন হয়ে যাবে অ্যালকিন। এই জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট যে জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে অ্যালকাইল হ্যালাইডের সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে অ্যালকোহল উৎপন্ন করে। এই বিক্রিয়াটা খুব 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 ইম্পর্ট্যান্ট। ওকে, এটা ছিল প্রথম বিক্রিয়া। যদি আমরা এখানে অ্যালকোহলও দিই তাহলে অ্যালকিন হয়ে যাবে। এবং এইখানটাতে আমরা অ্যালকিনে পড়েছি, অ্যালকিনের ভিডিও লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিব, দেখে নিও না দেখলে। তাহলে এখানে যদি অ্যালকিন দিই তাহলে এখানে যে নীতিটা অ্যাপ্লাই হবে সেটা হলো সাইজ অফ নীতি। সাইজ অফ নীতি অ্যাপ্লাই হয়ে এখানে অ্যালকিন হবে। বাট এইখানে কোনো সাইজ অফ নীতি নেই। এখানে এই যে হ্যালোজেনটা, এই হ্যালোজেনটা এই যে OH দ্বারা প্রতিস্থাপিত হয়, এটা হলো নিউক্লিওফাইল, এটাকে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বলা হয়। আমরা অ্যালকাইল হ্যালাইডে এই বিক্রিয়াগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব। এই নিউক্লিওফাইলটা এখানে আক্রমণ করে এখানে অ্যালকোহল উৎপন্ন করবে। ওকে, এটা ছিল আমাদের প্রথম প্রস্তুতি। চলো দ্বিতীয় প্রস্তুতি দেখা যাক। দ্বিতীয় প্রস্তুতি হলো অ্যালকিন হতে, প্রতিসম অ্যালকিন হতে, অ্যালকিনের সাথে, যে কোনো অ্যালকিনের সাথে আমরা এটার সাথে দেখি, যে কোনো অ্যালকিনের সাথে যদি আমরা পানি বিক্রিয়া করি, এই বিক্রিয়াগুলো আমি অ্যালকিন অলরেডি পড়াইছি, তোমরা অ্যালকিনও দেখতে পারো বা এগুলো এখান থেকেও দেখা যায়, সমস্যা নেই। অ্যালকিনের সাথে বিক্রিয়া করার প্রভাবক থাকবে সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? অ্যালকিন। কিভাবে? এই পানিটা কিভাবে ভাঙবে? পানিটা কিভাবে ভাঙে? পানি ভাঙে হলো H plus OH minus। তাহলে এখানে কি হয়? এখানে এই যে পাই বন্ড, এটা একটা পাই বন্ড, একটা সিগমা বন্ড, এই পাই বন্ডটা ভাঙবে। পাই বন্ডটা ভাঙলে এখানে একটা মাইনাস আর এখানে একটা প্লাস তৈরি হবে। তাহলে এই যে মাইনাসটা, আচ্ছা এখানে প্লাস এখানে মাইনাস সাজানোর জন্য, এই মাইনাসটা এখানে এসে যুক্ত হবে আর এই প্লাসটা এখানে এসে যুক্ত হবে। তাহলে বিক্রিয়াটা কি হয়? বিক্রিয়া হয় CH2 ছিল, একটা নতুন CH আসবে, তাহলে CH3 আর এখানে CH2, এই বন্ধনটা ভেঙে গেছে, আর এই যে OHটা বললাম ওর সাথে বসবে, তাহলে OH। ওকে, তাহলে অ্যালকোহল তৈরি হয়ে গেল। তাহলে এটা কি? এটা হলো যেহেতু দুইটা কার্বন, তাহলে এটার নাম হলো ইথানল। ইথানল। ওকে, এই ছিল আমাদের অ্যালকোহলের প্রস্তুতি। এই অ্যালকোহলের প্রস্তুতির এর বাইরে আসবে না। এই বিক্রিয়াটা থেকে প্রথমে যে বিক্রিয়াটা পড়ছি ওটা অনেক ইম্পর্ট্যান্ট, প্রত্যেকবার বোর্ডে ওই প্রশ্নটা থেকে দেয়, তোমরা চাইলে বোর্ড টেস্ট করে দেখতে পারো ওই বিক্রিয়াটা দেয় কিনা। ওকে, প্রিপারেশন গেল। ও আমাদের আরও একটা প্রিপারেশন পড়তে হবে, সেটা হলো গ্রিগনার্ড বিকারক থেকে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুতি। চলো এগুলো দেখা যাক, ওইগুলো অনেক ইম্পর্ট্যান্ট, এগুলো ক্লাস 10-এ ছিল, তারপর চলো আমরা বিস্তারিত দেখা যাক। গ্রিগনার্ড বিকারক থেকে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুতি।
তার আগে আমরা একটু ক্লাসিফিকেশনটা দেখি যে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহল আসলে কি। ওকে, তাহলে ক্লাসিফিকেশন, অ্যালকোহল মূলত তিন ধরনের। অ্যালকোহল তিন প্রকার, অ্যালকোহল তিন প্রকার। প্রথম হলো 1 ডিগ্রি অ্যালকোহল। 1 ডিগ্রি OH লিখি, যেহেতু OH হলো অ্যালকোহলের কার্যকরীমূলক, তাহলে 1 ডিগ্রি অ্যালকোহল কাকে বলে? সেটা হলো, যেমন আমি স্ট্রাকচার লিখে বুঝাই, CH3OH, এটা 1 ডিগ্রি। আগে সবগুলো লিখি, তারপরে বুঝাইতে সুবিধা হবে। OH, এটা হবে CH3CH, এখানে OH, এখানে CH3। তাহলে 3 ডিগ্রি বা টারশিয়ারি, এটা হলো CH3C, এখানে CH3, এখানে CH3, এখানে OH। ওকে, এখন বুঝো 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি কনসেপ্ট শুধুমাত্র অ্যালকোহলের জন্য না, সবার জন্য সেম। এই অ্যালকোহলের পরিচিতি কি? অ্যালকোহলের পরিচিতি কি? অ্যালকোহলের পরিচিতি হলো এই যে ফাংশনাল গ্রুপটা, ফাংশনাল গ্রুপ। তাহলে কি এই ফাংশনাল গ্রুপ যেই কার্বনের সাথে যুক্ত, অথবা এই ফাংশনাল গ্রুপ যেই কয়টা অ্যালকাইল মূলকের সাথে যুক্ত, অথবা যেই কয়টা মিথাইল মূলকের সাথে যুক্ত বা ইথাইল মূলক অ্যালকাইল মূলকের সাথে যুক্ত, তাকে 1 ডিগ্রি। যদি একটা থাকে তাহলে 1 ডিগ্রি, যদি দুইটা থাকে তাহলে 2 ডিগ্রি, যদি তিনটা থাকে তাহলে 3 ডিগ্রি। খেয়াল করো এই OH কয়টা আর এর সাথে যুক্ত, এটা একটা আর, একটা, এই জন্য 1 ডিগ্রি। এখানে খেয়াল করো এই মিথাইল মুক্ত, এই যে এটা হলো, এটা যুক্ত কার্বনটা, কার্বনটা কয়টা আর এর সাথে যুক্ত? দুইটা, এই একটা, এই একটা, দুইটা আর, এই জন্য এটা 2 ডিগ্রি। আবার চিন্তা করো এই যুক্ত যে কার্বনটা, এই কার্বনটা কয়টা আর এর সাথে যুক্ত? একটা, দুইটা, তিনটা, এই জন্য এটা 3 ডিগ্রি। তাহলে 1 ডিগ্রি ওইচটা কয়টার সাথে কার্বন মিথাইলের সাথে যুক্ত থাকবে? একটা, তাহলে 1 ডিগ্রি। এবং 1 ডিগ্রিকে বলা হয় primary, primary alcohol, primary alcohol. এই যে যেটা 2 ডিগ্রি, যেটা OH যুক্ত কার্বনটা দুইটা মিথাইল মূলকের সাথে যুক্ত হবে, সেটাকে বলা হয় সেকেন্ডারি, সেকেন্ডারি। এবং এই যে OH যেটা 3 ডিগ্রি, তিনটা মিথাইল মূলকের সাথে যুক্ত, এটা হলো টারশিয়ারি, টারশিয়ারি। ওকে, এই ছিল আমাদের অ্যালকোহলের ক্লাসিফিকেশন। এগুলোর প্রত্যেকটা নাম আইইউপ্যাক নামকরণের ভিডিও দেখলে বলতে পারবে। এখন যদি আমি এগুলো নামকরণ করতে যাই অনেক সময় ব্যয় হবে, আমি চাচ্ছি না সময়গুলো ব্যয় হোক। ওকে, সো ততক্ষণ পর্যন্ত দেখা যাক কী হয়। তাহলে আমাদের ক্লাসিফিকেশন গেল। ক্লাসিফিকেশন কি? অ্যালকোহল হলো 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি, অর্থাৎ প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি। ওকে, এখন গ্রিগনার্ড বিকারক থেকে প্রাইমারি অ্যালকোহল, সেকেন্ডারি অ্যালকোহল এবং টারশিয়ারি অ্যালকোহল প্রস্তুত করা যাক। এই বিক্রিয়াটা খুবই ইম্পর্ট্যান্ট যে গ্রিগনার্ড বিকারক থেকে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি অ্যালকোহল প্রস্তুত করা যায়। আর দেখা যাক।
কি দেখব? গ্রিগনার্ড বিকারক হতে 1 degree, 2 degree, 3 degree alcohol প্রস্তুত। ওকে, তার আগে বুঝতে হবে তাহলে গ্রিগনার্ড বিকারক আসলে কি, এটা তো জানতে হবে যে গ্রিগনার্ড বিকারক কি। গ্রিগনার্ড বিকারক হতে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করব। গ্রিগনার্ড বিকারক হলো অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, অর্থাৎ একটা অ্যালকাইল মূলক থাকবে, একটা ম্যাগনেসিয়াম থাকবে আর একটা হ্যালোজেন থাকবে। গ্রিগনার্ড বিকারক কিভাবে প্রস্তুত করে? গ্রিগনার্ড বিকারকের প্রস্তুত চলো দেখি। প্রথমে কি উৎপন্ন করে? অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইডের সাথে বিক্রিয়া করবে কে? বাদ ছিল কি ম্যাগনেসিয়াম। তাহলে ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে প্রভাবক থাকে হলো dry ether, dry ether reaction করে উৎপন্ন করে RMgX। এইটাকে বলা হয় গ্রিগনার্ড বিকারক। গ্রিগনার্ড বিকারক। তাহলে গ্রিগনার্ড বিকারক কাকে বলে? গ্রিগনার্ড বিকারক বলা হয় হলো অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে বলা হয় গ্রিগনার্ড বিকারক। এবং গ্রিগনার্ড বিকারক কীভাবে প্রস্তুত করা যায়? অ্যালকাইল হ্যালাইডের সাথে ম্যাগনেসিয়াম বিক্রিয়া করলে RMgX অর্থাৎ গ্রিগনার্ড বিকারক প্রস্তুত হয় RMgX। এই RMgX কে ব্যবহার করে আমরা 1 ডিগ্রি বা প্রাইমারি, 2 ডিগ্রি বা সেকেন্ডারি, 3 ডিগ্রি বা টারশিয়ারি অ্যালকোহল প্রস্তুত করতে পারবো। কিভাবে চলো দেখি। ওকে, তাহলে RMgX ব্যবহার করে প্রথম যে বিক্রিয়া সেটা হলো RMgX থেকে 1 ডিগ্রি অ্যালকোহল, RMgX থেকে 1 ডিগ্রি অ্যালকোহল কিভাবে প্রস্তুত করা যায়? তাহলে প্রথমে কে থাকবে? RMgX। এবং 1 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করার জন্য আমাদের এখানে যে বিকারকটা নেওয়া লাগবে সেটা হলো মিথানল, যেটা হলো অ্যালডিহাইডের একটা সদস্য, অ্যালডিহাইড এবং কিটোনের প্রথম সদস্য মিথানল, HCHO, methanol. এই মিথানলটাকে এইভাবে না লিখে আমরা বোঝার সুবিধার্থে স্ট্রাকচার করে লিখি। কিভাবে লেখা যায়? HC double bond OH, same কথা। দেখো দুইটা হাইড্রোজেন, একটা অক্সিজেন এবং একটা কার্বন, মিথানল। তাহলে এটার নাম কি? মিথানল। একটু ভালোভাবে বুঝছো এগুলা। আচ্ছা, মিথানল, মিথানল কিভাবে বিক্রিয়া করে? খুব সহজ, কঠিন না। দেখো এখানে কি হয়, এইখানে এই যে আরটা, এই আরটা বসবে এই কার্বনের সাথে, একদম চোখ বন্ধ করে কার্বনের সাথে। আর এই যে MgX, এই MgX এই ও এর সাথে গিয়ে বসবে। একেবারে ইজি ব্যাপারটা, খুব মনোযোগ দিয়ে বুঝবে। এটা করলে বাকিগুলো নিজে নিজে পারবা। এই আর অর্থাৎ মিথাইল মূলকটা, এই যে কার্বনের একটা হাত ফাঁকা না, এখানে এই বন্ধনটা ভেঙে যাবে। এই বন্ধনটা ভাঙলে এখানে যে হাতটা ফাঁকা হবে এবং এখানে একটা হাত ফাঁকা হবে। এই কার্বনের সাথে এই আর বসবে, আর এই যে ও, ওর সাথে হবে MgX এবং এখানে হবে OMgX। কিভাবে দেখো, এটা যদি আমরা লিখি, এখানে কার্বন টেট্রাক্লোরাইড থাকে প্রভাবক, হবে হলো HCH, এই তিনটা সেম, এখানে একটা বন্ড আর এখানে একটা বন্ড তৈরি হয়েছে। তাহলে প্রথমে কি বললাম, এই আরটা কোথায় বসবে? এইখানে। তাহলে এখানে একটা কি আসলো নতুন আর।
ওকে, আর উপরে হবে, উপরে আগে ও ছিল, তাহলে হবে ও, আর নতুন করে আসছে MgX, মানে OMgX, মানে ও মাই গড এক্স, এটা দিয়ে মনে রাখা যায় খুব সহজে। তাহলে OMgX এখানে এই যে আরটা গিয়ে এখানে বসলো এবং এখানে CH2। ওকে, তাহলে এখন এইটা আবার পুনর্বিন্যাস হয়, এটা আবার পুনর্বিন্যাস হয়, পুনর্বিন্যাস হয়ে কি হয়, এই যে OMgX পুনর্বিন্যাস না, সরি, অম্লীয় আর্দ্র বিশ্লেষণ, অম্লীয় আর্দ্র বিশ্লেষণ, অম্লীয় আর্দ্র বিশ্লেষিত হয়ে এই যে OMgX এটা জাস্ট OH হয়ে যায়। যেমন আমরা যদি OMgX, তাহলে আগে যেটা ছিল সেটা লিখি, এটা হাইড্রোজেন ছিল, এটা হাইড্রোজেন ছিল, এখানে আর ছিল, আর OMgX is transform to OH, মানে অ্যালকোহলের মূলক OH। দেখো তাহলে এটা 1 ডিগ্রি অ্যালকোহল। কীভাবে 1 ডিগ্রি অ্যালকোহল? এই যে OH, এই OH যে কার্বনের সাথে যুক্ত, সে তার সাথে কয়টা আর আছে? একটা আর, এগুলো তো আর না, এগুলো হাইড্রোজেন। তাহলে এটা হলো 1 ডিগ্রি বা প্রাইমারি অ্যালকোহল, প্রাইমারি অ্যালকোহল। এবং প্রাইমারি অ্যালকোহলের জন্য অবশ্যই এখানে মিথানলকেই নিতে হবে। যদি মিথানল না নাও, মিথানেল, সরি নল না, নল লিখছি ভুল করছি, এখানে নল হবে না, নেল হবে। যদি মিথানল না নাও তাহলে 1 ডিগ্রি অ্যালকোহল বা প্রাইমারি অ্যালকোহল কোনোভাবেই পাওয়া যাবে না। ওকে, এটার একটা এক্সাম্পল দেখা যাক। এখানে তো আর ছিল, আমরা আর জায়গায় একটা এক্সাম্পল দেখা যাক। এখানে আর হিসেবে আমরা CH3 কে নেই, আর ম্যাগনেসিয়াম হ্যালোজেন হিসেবে আয়োডাইড কে নেই। তাহলে অ্যালকাইল ম্যাগনেসিয়াম মানে মিথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইড, অর্থাৎ গ্রিগনার্ড বিকারক বিক্রিয়া করবে কার সাথে? মিথানল। স্ট্রাকচারটা লিখি সুবিধার জন্য, OH। প্রভাবক থাকবে কে? কার্বন টেট্রাক্লোরাইড। কি বলেছিলাম? এইটা আর, এই যে আর, এই আরটা কার কোথায় যাবে? এইটার সাথে। আর এই যে MI এটা যাবে এটার সাথে। তাহলে হবে কি? হবে হলো H, এটা সেম থাকবে, ওকে, এটা সেম ছিল। এখানে কি আসবে? CH3, এখানে হবে OMgI। ওকে, তাহলে এটা আবার পরবর্তীতে অম্লীয় আর্দ্র বিশ্লেষণ হবে। অম্লীয় আর্দ্র বিশ্লেষণ কিভাবে? এই যে অম্লীয় মাধ্যম মানে অ্যাসিড থেকে H+ বের হয় এবং পানি মানে পানি ভাঙাকে আর্দ্র বিশ্লেষণ বলা হয়। অম্লীয় আর্দ্র বিশ্লেষণ হয়ে কি হবে? এই যে OMgX, এই OMgXটা হয়ে যাবে OH, বাকিগুলো সেম থাকবে। তাহলে হবে C, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে CH3, এখানে OH। তাহলে দেখো এই OH যুক্ত কার্বনটা কয়টা আর এর সাথে যুক্ত? একটা আর, এই জন্য এটা 1 ডিগ্রি অ্যালকোহল। এবং এটাকে একটু সাজায় লেখা যায়, এদিক থেকে যদি সাজাই হবে কত? CH3, মাঝখানে CH2, আর এখানে হবে OH, অর্থাৎ এটার নাম হলো ইথানল। ইথানল। এইভাবে গ্রিগনার্ড বিকারক থেকে 1 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করা যায়। এখন আমরা গ্রিগনার্ড বিকারক থেকে 2 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত করা শিখি।
1 ডিগ্রির বিক্রিয়াটা যদি তোমরা ভালোভাবে বুঝে থাকো তাহলে 2 ডিগ্রি প্রস্তুত করা খুব সহজ। 1 ডিগ্রিটা যদি ভালোভাবে বুঝে যাও তাহলে 2 ডিগ্রি 3 ডিগ্রি প্রস্তুত করা খুব সহজ। এখানে 1 ডিগ্রির জায়গায় আমরা 2 ডিগ্রি লিখব। তাহলে কি লিখবো? প্রথমে গ্রিগনার্ড বিকারক RMgX, Grignard বিকারক কি নিব? এখন নিব আসলে আমরা ইথানল, ইথানেল, মানে মিথানেল আর নিতে পারবো না, ইথানেল, প্রোপানেল, বিউটানেল, অর্থাৎ যে কোনো অ্যালডিহাইড সদস্য। তাহলে আমরা মিথানেল নিই, CH3, sorry ethanal, C একটু ভেঙে লিখি CHOH, এটা নিলাম। এটার নাম কি? এটার নাম হলো ইথানেল, অ্যালডিহাইডের দ্বিতীয় সদস্য। কাহিনী কি আগেরটার মতো সেম, কি হবে একটু ভালোভাবে বুঝো। এই যে আর, এই আর গিয়ে আক্রমণ করবে এই যে কার্বনকে, আর এই যে MgX ও গিয়ে এই যে OMgX হয়ে যাবে, সেম আগের মতো। তাহলে ঠিক আছে, দেখি প্রভাবক কার্বন টেট্রাক্লোরাইড কি হবে, এখানে CH3C hydrogen, এটা ছিল আগে, এখানে কোনো আমাদের কাজ নেই। এইখানে কে যুক্ত হবে আর, আর এইখানে একটা বন্ধন হবে ও মাই গড এক্স, মানে OMgX। ওকে, পরবর্তীতে এইটা আবার অম্লীয় আর্দ্র বিশ্লেষণ হবে, অর্থাৎ H+ এবং পানি হয়ে কি করবে, এই যে OMgX, OMgX কি হয়ে যাবে, OMgX OH হয়ে যাবে। এটা ট্রান্সফর্ম হবে কোথায়, OH। তাহলে হবে কি, হবে হলো এই যে এটা তো আগেই ছিল CH3CH, এখানে একটা নতুন আর ছিল আর এখানে হয়েছে OH। দেখো তো 2 ডিগ্রি হয়েছে কিনা। 2 ডিগ্রি চেনার উপায় কি বলেছিলাম, OH যুক্ত কার্বন যে কয়টা মিথাইল মূলকের সাথে যুক্ত আছে, এটা একটা মিথাইল মূলক, এই যে একটা মিথাইল মূলক, অর্থাৎ অ্যালকাইল মূলক। তাহলে এটা হলো কত ডিগ্রি অ্যালকোহল, 2 ডিগ্রি অ্যালকোহল। বুঝে গেছে? খুব সহজ, একটা বুঝলে বাকিগুলো সহজে করা যায়। একটা এক্সাম্পল দিয়ে এটাকে এখানে যদি আমরা এক্সাম্পল দিই তাহলে বুঝি। এইখানে আর হিসেবে আমরা কি নিব, মিথাইল মূলক বা ইথাইল মূলক হোয়াটএভার, এই এক্স হিসেবে নিব আমরা আয়োডিনকে। ওকে, তাহলে কি হবে সেম, এই যে হ্যালোজেন এখানে হবে আই, আর এই যে আর, এই আর এর জায়গায় হবে আরেকটা মিথাইল মূলক, তাহলে বাকিটা সেম, এখানে হবে আরেকটা মিথাইল মূলক। তাহলে দেখো তো OH যুক্ত কার্বনের দুইটা মিথাইল মূলক যুক্ত আছে কিনা, যদি দুইটা মিথাইল মূলক যুক্ত থাকে তাহলে এটা হলো 2 ডিগ্রি অ্যালকোহল। বুঝতে পারছো? ওকে, 2 ডিগ্রি অ্যালকোহল। এখন 3 ডিগ্রি অ্যালকোহল। আচ্ছা একটু সুন্দরভাবে লিখি কি, RMgX থেকে, RMgX থেকে 3 ডিগ্রি অ্যালকোহল। ওকে, তাহলে RMgX নেই, RMgX বিক্রিয়া করবে কার সাথে? এখন তোমাকে কিটোনই নিতে হবে, কিটোন মাস্ট, সেটা হলো প্রোপানোন, যেটা হলো কিটোন। এগুলো আমরা অ্যালডিহাইড কিটোন এগুলো বিস্তারিত শিখবো।
অর্গানিক কেমিস্ট্রিগুলো একটার সাথে আরেকটা খুব হাইলি কানেক্টেড। জাস্ট তুমি এটা মনে রাখো, এটা হলো প্রোপানোন। প্রোপানোন অর্থাৎ এটা অ্যালডিহাইড কিটোনের প্রথম সদস্য, কিটোনের, সেটা হলো প্রোপানোন। যেহেতু কিটোন এই জন্য এটা শেষে ওন যুক্ত হয়েছে, ওন, নোন মানে ওন। কাহিনী কি হবে এটার ক্ষেত্রে? রিয়েকশন কাহিনী সেম। এই যে আর, এই আর গিয়ে বসবে এইখানে, এবং এই যে এমজি, এই এমজিটা গিয়ে OMgX হয়ে যাবে। ওকে, তাহলে দেখি করি, হবে এখানে CCl4, তাহলে আগে কি ছিল CH3C, এখানে CH3, এখানে কে যুক্ত হবে আর, আর এখানে হবে OMgX, oh my god X. Okay, তারপরে সেম কাজ, দ্বিতীয় ধাপে এইটা OH হয়ে যাবে, তাহলে এইভাবে কি হবে অম্লীয় আর্দ্র বিশ্লেষণ। অম্লীয় আর্দ্র বিশ্লেষণ হয়ে কি হবে, বাকি সব সেম, এখানে ছিল CH3, এখানে C, এখানে CH3, এখানে নতুন আর আসছিল, আর OMgX হয়ে যাবে OH। বুঝতে পারছো? এখন দেখো ওই যুক্ত কার্বনের হাতে তিনটা আর, একটা আর, একটা আর, একটা আর, তাহলে এটা হলো 3 ডিগ্রি অ্যালকোহল বা টারশিয়ারি অ্যালকোহল। এখন যদি আমরা এখানে আর এর পরিবর্তে CH3 নেই, কালো পেন দিয়ে বোঝাচ্ছি, CH3 হ্যালোজেনের পরিবর্তে আয়োডিন নেই, তাহলে কী হবে, যেখানে যেখানে আর ছিল সেখানে এখানে CH3, এই যে আর, এখানে কি দিব CH3 methyl মূলক, এখানে OMgX এর পরিবর্তে এক্স এর পরিবর্তে হবে আয়োডিন, এবং লাস্ট অফ অল এই যে আরটা ছিল এই আরটা হবে CH3। দেখো ওই যুক্ত কার্বনের হাতে তিনটা মিথাইল মূলক, তাহলে এটা হলো 3 ডিগ্রি অ্যালকোহল। তো এটা গেলো আমাদের গ্রিগনার্ড বিকারক থেকে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যালকোহল প্রস্তুতি। ওকে, তাহলে আমাদের অ্যালকোহলের নেমিং শেষ গেল, প্রথমে প্রিপারেশন শেষ হলো। প্রিপারেশনের এই তিনটা প্রিপারেশন এবং ওই যে অ্যালকাইল হ্যালাইড হতে জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড, জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে অ্যালকোহল উৎপন্ন করে ওই বিক্রিয়াটা এবং ক্লাসিফিকেশনটা বললাম। এখন আমরা ফিজিক্যাল প্রপার্টিসে চলো যাওয়া যাক। ওকে, তো এখন আমরা পড়বো অ্যালকোহলের ফিজিক্যাল প্রপার্টিস। একটু আমরা অ্যালকোহলের স্ট্রাকচারটা দেখি বড় করে। অ্যালকোহলে OH আছে। ওকে, অ্যালকোহলে কি আছে? OH। একটু খেয়াল করো, অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান 3.5, কি সেটা হলো ইলেকট্রোনেগেটিভিটি EN, এবং হাইড্রোজেনের ইলেকট্রোনেগেটিভিটি হলো 2.1 ইলেকট্রোনেগেটিভিটি। তাহলে এই দুজনের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কত হলো? 3.5 minus 2.1 is equals to 1.4। যেহেতু আমরা জানি যে কোনো যৌগ পোলার হওয়ার শর্ত কি, কোনো যৌগ পোলার হওয়ার শর্ত হলো যদি ইলেকট্রোনেগেটিভিটির ডিফারেন্স 0.5 থেকে 1.9 হয় তাহলে সেই যৌগটা হয় পোলার।
পোলার। তাহলে অ্যালকোহল একটা পোলার যৌগ। পোলার মানে কি? পোলার মানে এই যে অক্সিজেন এবং হাইড্রোজেন এই দুজন সমযোজী বন্ধনে আবদ্ধ, যেহেতু দুইটাই অধাতু, ফলে সমযোজী বন্ধন কিভাবে হয়? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। তো ওর তড়িৎ বেশি হয় এই হাইড্রোজেন থেকে, ও ইলেকট্রনগুলো নিজের দিকে টেনে নিয়ে এসে ও আংশিক নেগেটিভ হয়ে যায়, আর এই হাইড্রোজেনটা হয় আংশিক পজিটিভ। এটাকে মানে পোলের সৃষ্টি হয়, একটা ডাইপোল মোমেন্ট সৃষ্টি হয়, পোলের সৃষ্টি হয়। এই কারণে এটা যেহেতু পোলার, আর পোলার যৌগ পোলার দ্রাবকে দ্রবণীয়। পোলার দ্রাবক কি? পোলার দ্রাবক হলো পানি। তাহলে অ্যালকোহল পানিতে দ্রবণীয় কেন? Because of অ্যালকোহলও দ্রবণীয়, অ্যালকোহলেও পোলার সৃষ্টি হয় এবং পানিতেও পোল সৃষ্টি হয়। ওকে, এটা হলো প্রথম কথা যে অ্যালকোহল পানিতে দ্রবণীয়। দুই নাম্বার কথা, অ্যালকোহলের এই যে OH এর মধ্যে হাইড্রোজেন বন্ধন সম্ভব। হাইড্রোজেন বন্ধন কি? কোনো একটা হাইড্রোজেন পরমাণু তার থেকে উচ্চ তড়িৎ মৌলের সাথে যে বন্ধনে আবদ্ধ হয় তাকে বলা হয় হাইড্রোজেন বন্ধন। হাইড্রোজেন বন্ধনকে কিন্তু এইভাবে দেখানো হয়, R O dot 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 H, এই দুজন মানে দ্যাট এটা হাইড্রোজেন বন্ধন না, এই একটা অ্যালকোহল অন্য একটা অ্যালকোহলের ওর সাথে হাইড্রোজেন বন্ধন করতে পারে। এই কারণে অ্যালকোহলের বয়লিং টেম্পারেচার অনেক বেশি। অ্যালকোহলের বয়লিং টেম্পারেচার অনেক বেশি হয় কেন? Because of অ্যালকোহলের হাইড্রোজেন বন্ধন সম্ভব এবং অ্যালকোহল মূলত তরল, লিকুইড, because of এই পোলারিটির কারণে এবং যেহেতু হাইড্রোজেন বন্ধন করতে পারে এই জন্য অ্যালকোহল সাধারণত লিকুইড হয়, এবং অ্যালকোহল পানিতে দ্রবণীয় হয় এবং অ্যালকোহলের বয়লিং টেম্পারেচার অনেক বেশি হয়। এটা ছিল আমাদের প্রথম ভিডিও। এই ভিডিওতে আমরা এতটুকু আলোচনা করেছি। পরবর্তী পার্টে আমরা সেপারেশন, এই যে 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি অ্যালকোহল দেখলাম, এদেরকে কিভাবে আলাদা করা যায় এবং এদেরকে কিভাবে আইডেন্টিফিকেশন করা যায়, এগুলার প্রস্তুতি, এগুলা শনাক্তকরণটা খুবই ইম্পর্টেন্ট। তো পরবর্তী পার্টে আমরা ইনশাল্লাহ ওই ভিডিওটা নিয়ে আলোচনা, ওইটা টপিকসটা নিয়ে আলোচনা করবো। ততক্ষণ আমার সাথে থাকতে পারো, তো সাবস্ক্রাইব করার সাথে থাকতে পারো। ধন্যবাদ। ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।